লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন, এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।
লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন,
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন। অলি আল্লাহর দেশ আমার সোনার বাংলাদেশ,
সেথা কেমন করে গড়তে চায় ইসলাম নিঃশেষ।
অলি আল্লাহর দেশ আমার সোনার বাংলাদেশ, সেটা কেমন করে গড়তে চায় ইসলাম নিঃশেষ। এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন, করি বর্জন।
লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন,
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।
লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন,
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।
কেমন করে থাকো ঘুমে ওহে মুসলমান, তন্দ্রা ছেড়ে জেগে ওঠো বাঁচাতে ঈমান।
এদেশ আমার জন্মভূমি মহান প্রভুর দান, সেথা কেমন করে মর্যাদা পায় নাস্তিক বেঈমান।
কেমন করে থাকো ঘুমে ওহে মুসলমান, তন্দ্রা ছেড়ে জেগে ওঠো বাঁচাতে ঈমান।
এদেশ আমার জন্মভূমি মহান প্রভুর দান,
সেথা কেমন করে রাজা হয়ে যায় নাস্তিক বেঈমান।
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন, করি বর্জন।
লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন, এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন। লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন, এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।
খান জাহানের স্বপ্নে বোনা এদেশের সীমানা, সেথা কোরআন বিরোধী আইন পাশ করে কি করে বুঝি না।
ওরে মুসলিম তুমি গর্জে ওঠো রাখতে নবীর মান, দেখো জেগেছে আবার আবু জাহেলের নাতি পুতি সন্তান।
খান জাহানের স্বপ্নে বোনা এদেশের সীমানা, সেথা কোরআন বিরোধী আইন পাশ করে কি করে বুঝি না। ওরে মুসলিম তুমি গর্জে ওঠো রাখতে নবীর মান, দেখো জেগেছে আবার আবু জাহেলের নাতি পুতি সন্তান।
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন, করি বর্জন। লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন, এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন। লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন, এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।
অলি আল্লাহর দেশ আমার সোনার বাংলাদেশ,
সেটা কেমন করে গড়তে চায় ইসলাম নিঃশেষ।
অলি আল্লাহর দেশ আমার সোনার বাংলাদেশ,
সেটা কেমন করে গড়তে চায় ইসলাম নিঃশেষ। এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন, করি বর্জন।
লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন,
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।
লাখো শহীদের বাংলায় আমার বহু কষ্টে অর্জন,
এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন। এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন। এসো নাস্তিক মুরতাদদের মিলে করি বর্জন।